কেন ভাবি কি করিস? শুনতেছি তোর বলে সলপল হয় না।
হ কইস না আর দুঃখের কথা রে, পাঁচ বছর ধরে বিয়ে আছে কোনো সাল বল হয় না।
মনে হয় ভাই পান না তোমার সাথে, তাছাড়া পাঁচ বছর ধরে বিয়ে হচ্ছে বলে সলপল হইলো না।
তুমি আর কি কও না ভাবি।
ভাবি, ওই জঙ্গলের মধ্যে বলে একটা সাধু বাবা বসে, গাছ দেয় ছল হয়। আপনি গেলে আপনার ছল হওয়ার সম্ভাবনা আছে, হয়তো আপনি আটকেই যান সাধু বাবার কাছে, কালকের মধ্যে ছল হবে।
হ্যাঁ ঠিকই কিছু ভাবি, এখন আমি সাধু বাবার কাছে যাই।
জঙ্গলের মধ্যে সাবধানে যায় ভাবি, আবার বলে সাধু বাবার আচরণ ভালো না, এলা সাবধানে থাকো।
ও বাবা
হক মাওলা, হক মাওলা। বৎস, তোর কি হয়েছে? আমি তো সবকিছু বল, সবকিছু সমাধান পাওয়া এই বাবার কাছে। ভণ্ড বাবা, ভণ্ড বাবা। বাতের ব্যথা, হাগার ব্যথা, মোতার ব্যথা, সব ব্যথারই ওষুধ পাবেন এবং কি ছলার ওষুধও পাবেন এই বাবার কাছে।
বাবা, আমার পাঁচ বছর ধরে বিয়ে আছে বাবা, আমার কোনো সাল হয় না।
সমাধান আছে বাবা আমার কাছে, সবকিছু সমাধান আছে এই বাবার কাছে। শুধু লাড়া দিয়ে খাড়া করে দিই, সমাধান লিখে দেব এবং তোর পেটে সুন্দর বাচ্চা এনে দিব। শুধু আমার সাথে একদিন থাকবো।
বাবা এগুলো কি কন, আমার স্বামী আছে।
একটু ভুলভাল হবেই, কারণ আমি বাবা। তোর স্বামী আছে, পারে না, সমস্যা নাই, তোর পেটে ছলা আমি এনে দিচ্ছি।
বাবা,
বল বচ্চ।
সাধু বাবা, এই শীতে আমার একটা বউয়ের ব্যবস্থা করে দেন সাধু বাবা। সেই শীতে আমি বউ ছাড়া থাকতে পারবো না সাধু বাবা। যে পাইলে হোক আমার একটা বউয়ের ব্যবস্থা করে দেন সাধু বাবা।
ঠিক আছে বচ্চ, একটা গাছ দিব, ঘুমানোর আগে খাবি, ঘুমানোর পরে খাবি। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে তোর বউ চলে আসবে তোর বাসায়। বিয়ে করতে হবে না, অটোমেটিক চলে আসবে। একটা মিনিট ওয়েট কর, গাছ দিচ্ছি। এই নে তোর গাছ।
আচ্ছা আচ্ছা সাধু বাবা, ঠিক আছে, এখন আমি যাই।
শোন বচ্চ, বিয়ের প্রথম রাতে বাসর রাত যাকে বলে, বউ তোর কাছে রাখবি না বাবা, আমার কাছে নিয়ে আসবি। এই জঙ্গলের মধ্যে আমি আর তোর বউ বাসর করবো। পরের রাত থেকে তুই তোর বউ তোর কাছে রাখিস।
বাবা আমার কিছু সমাধান করেন বাবা।
ঠিক আছে বৎস, তোর সমাধান আমি দিচ্ছি, বেশি কিছু করতে হবে না। তুই শুধু আমার সাথে এক রাত থাকবি, ইনশাল্লাহ পরের রাতেই দেখবি তোর কোলে একটা সুন্দর বাচ্চা। ঠিক আছে না? থাকতে পারবি কি আমার সাথে তুই? তাহলে সুন্দর একটা বাচ্চা পাবি।
বাবা আপনি আমাকে ওষুধ দেন বাবা, এগুলো কি বলতেছেন বাবা?
ঠিক আছে বৎস, তোকে আমি দুই ধরনের ওষুধ দিব, কিন্তু তোকে খেতে হবে না, তোর গায়ে ছিটিয়ে দিব। তারপরেই ছল তোর পেটে আসবে। তারপরে একটা আমি গাছন্ত ওষুধ দিব তোকে। বস বাবা বাউলা।
তোর ওষুধ ঘুমানোর আগে আর ঘুমানোর পরে খাবি, খাওয়ার পরে খেলার সময় আমাকে স্মরণ করে খেলবি, তেনেই গা তোর পেটে বাচ্চা আসবে। একটু বেশি চেষ্টা করবি, লাড়া দিয়ে খাড়া করতে পারবি, আর যদি না পারিস তোর জামাইকে লাথি দিয়ে বিছানা থেকে নামিয়ে দিয়ে আমাকে ফোন দিবি, চলে যাব ওই রাতে তোদের বাসায়। ইনশাল্লাহ পরের দিন রাতেই পেটে চলে আসবে তোর বাচ্চা। শুধু স্মরণ করবি এই বাবাকে, ঠিক আছে বাচ্চা?
ঠিক আছে বাবা, এখন আমি যাই।
বাতের ব্যথা, কোমরের ব্যথা, সলহর ব্যথা, সল না হওয়ার যন্ত্রণা, সবকিছু সমাধান পাবেন এই বাবার কাছে। অতি শীঘ্রই চলে আসুন এই জঙ্গলের মাঝে। শুধু আমি একটাই বাবা, ভোগ বাবা মাওলা, ভোগ বাবা মাওলা।